না, আমার প্রিয় ভাই, আমার মানবিক ভাই শওকত ভাই, দেখেন নিজের চেয়ারটা সেরে দিচ্ছে আমার জন্য। আমি এইটা না বলে পারতেছি না, এইটার যোগ্য আমি না, কিন্তু আপনার অন্তত জাকাতের টাকাটা হলে এখানে দেন, দেখে যান আপনারা এসে কি অবস্থা আছে এখানে রোগীগুলি।
দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। এটি কোনো বৃদ্ধাশ্রম নয়, একটি পূর্ণাঙ্গ একজন এমবিবিএস ডক্টর উইথ বিশ জন এমপ্লয় নিবিড় পরিচর্যায় এখানে একশো বিশ শয্যার এই হসপিটালটিতে রাস্তায় পচে গলে ড্রেনের ডাস্টবিনে পড়ে থাকা শরীরের অঙ্গহীন মানুষদেরকে শেষ আশ্রয়স্থল চিকিৎসার জন্য, যেখানে প্রতিনিয়ত তাদের শরীর থেকে কীড়া পোকামাকড় বের হতে থাকে সেই মানুষগুলোর জন্য। এবং এটার নিয়ম হচ্ছে থানায় জিডি করে আপনারা এখানে দিয়ে নিয়ে আসবেন এবং আমাদের সাধ্যমতো বাকি তার বিষয়গুলো আমরা চেষ্টা করি সমাধান করার জন্য। যেহেতু তার দুনিয়াতে কেউ নেই এবং উলঙ্গ এবং মানসিক ভারসাম্যহীন বিদায় তার পাশে কথা বলার মতো কেউ নেই, যেখানে সরকারি মেডিকেল কলেজগুলোতেও তাদেরকে বের করে দেওয়া হয়, যেটা আমাদের জাতি হিসাবে চরম লজ্জার এবং ঘৃণ্য একটি বিষয়। এবং তাদের জন্য কোনো সচিবালয়, মন্ত্রণালয়, কোনো অভিভাবক, অডিটর কিংবা তাদের জন্য কোনো ধরনের কোনো কিছুই কোথাও নেই। যদি থাকতো তাহলে আমরা অবশ্যই সেখানে দিয়ে আসতাম, এত কষ্ট করার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু দুর্ভাগ্য, আমাদের এই বাংলাদেশে বারবার সরকার পরিবর্তন হয়েছে এবং নতুনরাও এসেছে, কিন্তু তাদের জন্য আদত কিছুই হয়নি। তো আমরা চেষ্টা করব আজকে এই মানুষগুলোর পাশে আল্লাহ পাক কিছু মানুষকে সবসময় নিয়োজিত করে রাখে। ওনাদের আমরা দাওয়াত না দিলেও আল্লাহ নিজস্ব তার তত্ত্বাবধানে কিছু মানবিক মানুষকে এখানে আল্লাহ প্রেরণ করে। তেমনি আজকে আমাদের সাথে কিছু মানবিক মানুষরা রয়েছে। আপনারা দেখেন, শুধুমাত্র নিচ থেকে যারা আসে তারাই শুধু এখানে আসে এবং কথা বলে। আপনারা জানেন এখানে কাউকে দাওয়াত দিয়ে কিংবা বলেও আনা যায় না এবং আমরা করিও না সেটা। চট্টগ্রামে অনেক বড় বড় ধনী আছে, গ্রুপ অফ কোম্পানি আছে, যারা ইচ্ছা করলে দিনে একশোটা বেওয়ারিশ হাসপাতাল তৈরি করতে পারে, কিন্তু আল্লাহ তাদের মনের মধ্যে মোহর মেরে দিয়েছে বিদায় তারা সেটা চোখে দেখে না। তারা দেখে সরকারি তহবিলে এক কোটি টাকা জমা দিতে পারে, দুই কোটি টাকা জমা দিতে পারে, কিন্তু পাশের পচা গলা বেওয়ারিশ মানুষদের জন্য তারা কিছু করতে পারে না। এবং আপনারা দান করার জন্য বিভিন্ন জায়গায় উদ্গ্রীব হয়ে যান। দান যদি করতে হয় মেডিকেল কলেজে যারা কেমো দিতে পারছে না তাদেরকে দান করুন। দান যদি করতে হয় যারা অনকোলজি ডিপার্টমেন্টে টাকার অভাবে অপারেশন করতে পারছে না তাদের প্রতি সদয় হন। যারা কিডনি ডায়ালিসিসের অভাবে ধুকে ধুকে মরছে তাদেরকে সরাসরি দান করুন ডায়ালিসিস করার জন্য। অযথা মেয়ে বিয়ে দেওয়ার জন্য, বৈরাত খাওয়ার জন্য, কিংবা শীতের কাপড় কেনার জন্য, কিংবা একবেলা আহার করানোর জন্য চাকচিক্যভাবে এটার দিকে না গিয়ে আপনারা এই মানবিক কার্যক্রম, যারা সরাসরি মানুষ যেখানে নিপীড়িত, নির্যাতিত এবং সেখানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে সে সমস্ত জায়গা আপনারা করুন। ঠিক আমাদের মনের সাথে মন মেলানো আমাদের খুব কাছের একটি সংগঠন হেল্পিং হ্যান্ড চট্টগ্রাম ইউএসএ থেকে যেটি পর্যালোচিত হয়, তো তারই ধারাবাহিকতা আমাদের খুব কাছের একজন শ্রদ্ধেয় বড় ভাই মানবিক মানুষ মোহাম্মদ ইকবাল হোসেন ভাই আমার পাশে আছে। ভাইয়া আজকে নিজে এই পচা দুর্গন্ধ উপেক্ষা করে প্রত্যেকটা ওয়ার্ড ভিজিট করেছে এবং বেওয়ারিশ মানুষগুলোকে দেখেছে। আপনার কাছে কেমন লেগেছে বা এটার প্রয়োজনীয়তা কতটুকু ভাইয়া?
এটা পরিচয়টা দিন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে। আমি ইকবাল হোসেন, নিউ ইয়র্ক থেকে আসছি। আমি একজন ডাইরেক্টর হেল্পিং হ্যান্ড চট্টগ্রামের। আসলে আমি মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন হয়তো রেখেছে, আমি এইদিকে আসছিলাম, বলছে মুন্না ভাই আমাদের আরেকজন ডাইরেক্টর চট্টগ্রামের হেল্পিং হ্যান্ডের, তো বলতেছে চলো শওকত ভাইয়ের সাথে দেখা করে আসি। তো আসলাম, এখন প্রত্যেকটা ফ্লোরে গেছি, কি অবস্থা আল্লাহ, এগুলি যদি নিজের চোখে না দেখেন আপনারা কি অবস্থা, মানে রোগীগুলির মানে পচা গলা মাথা খুব খারাপ অবস্থা। আপনারা দেখে খুব মর্মাহত, আসলে খুব খারাপ লাগছে, মানে কোথায় আছি আমরা মানুষ, অথচ সবকিছুর এই দেশে দেখলাম সবকিছুর আপডেট হচ্ছে, ভার্সন হচ্ছে, মানুষের টাকার অভাব নাই অনেক মানুষের, কিন্তু আপনারা যদি একটু দেখেন, মানে আপনাদের জাকাতের টাকা বলেন বলেন, আপনারা যারা আছেন আর কি এখানে শওকত ভাইয়ের মাধ্যমে আইসা আপনারা একটু দেখে যান নিজে নিজ নিজ দায়িত্বে কি অবস্থা আছে এই মানুষগুলি এখানে। আরেকটা কথা না বলে পাচ্ছি না, আমার প্রিয় ভাই, আমার মানবিক ভাই শওকত ভাই দেখেন নিজের চেয়ারটা সেরে দিচ্ছে আমার জন্য। আমি এইটা না বলে পারতেছি না, এইটার যোগ্য আমি না, কিন্তু আমি আসলাম হেল্পিং হ্যান্ড চট্টগ্রামের পক্ষ থেকে। আমার আরো অনেক ভাই আছে, আমার আনোয়ার ভাই, রাসেল ভাই, দীপু ভাই, চট্টলা কাশেম, আমার আনোয়ার আরিফ ভাই, আমাদের আমরা মূলত আমরাই ডাইরেক্টর এখানের। আমাদের চট্টগ্রামের মধ্যে আছে আমার মুন্না ভাই হেল্পিং হ্যান্ডের সাথে আছে মনসুর ভাই, তারপরে মুসা খান, মহসিন ভাই, এগুলি আছে। তো আমরা তো অনেকদিন যাবৎ শওকত ভাইয়ের সাথে জয়েনে ভাবে কিছু কাজ করছিলাম আমরা পা সংযোজনের এবং হুইল চেয়ার। তো এখন আমি যাচ্ছি এখান থেকে দেখে আমরা এখানে গিয়ে আমরা একটা মিটিং করব, আমি জানাবো আমার আমাদের সবাই যারা আছে বাকি ডাইরেক্টরগুলি, আমরা নিজের থেকে কিছু করব, আর আমি পার্সোনাল ভাবে কিছু করার চেষ্টা করে যাবো। আমি দেশ এখান থেকে যাওয়ার আগে আমি আবার আসবো সকল ভাইয়ের কাছে। তো সবাই দোয়া করবেন এই আমাদের প্রিয় মানুষটার জন্য এবং ওনার সহযোগী যারা আছে তাদের সবার জন্য, এবং রোগী যেগুলি আছে খুব খারাপ অবস্থা, এটা বলা বাহুল্য আসলে কি অবস্থা আছে ওরা। সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যদি পারেন, আপনাদের কাছে আকুল বিনতি, এই ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আপনাদের কাছে আকুতি করছি পার্সোনাল ভাবে, আপনারা অন্তত জাকাতের টাকাটা হলে এখানে দেন, দেখে যান আপনারা এসে কি অবস্থা আছে এখানে রোগীগুলি। ধন্যবাদ সবাইকে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইকবাল ভাইকে। আসলে উনি এত দূর থেকে এসেও এখানে ছুটে এসেছে, অথচ আমাদের এই চট্টগ্রাম তথা পুরো বাংলাদেশে মাসে পঞ্চাশ হাজার টাকা দূরের কথা, অন্তত ঘর ভাড়ার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার বাদ দেন, পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো এখনো কোনো মানুষ বাংলাদেশে তৈরি হয়নি। এটা আমাদের জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট। কিন্তু বিদেশ থেকে এসে এখানে এই দেশের আলো বাতাস পানি মাটি বাতাস কিচ্ছু গ্রহণ করে না, কিন্তু তারপরে এই দেশের মানুষের আন্তরিকতা এখান পর্যন্ত চলে এসেছে। আর আমাদের সারা বাংলাদেশে এত বড় গ্রুপ অফ কোম্পানিগুলো আছে, হাজার হাজার কোটি টাকা লেনদেন করে, কিন্তু পঞ্চাশ হাজার টাকা একটা বেওয়ারিশ হাসপাতালের জন্য ব্যয় করবে এরকম কলিজাটি এখনো তাদের তৈরি হয় নাই। নিজেরা তো দেওয়া দূরের কথা, কিন্তু তারপরেও আমরা আশা রাখি কিছু মানবিক মানুষের কারণে। তেমনি আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই বিপদে আপদে এবং আমাদের সকল ধরনের কার্যক্রমে যিনি সবসময় ওতপ্রোতভাবে আমাদের জড়িত, আমাদের শ্রদ্ধেয় মুন্না ভাই। মুন্না ভাই, এই বিষয়টা কতটুকু এই সমাজের জন্য জরুরি ভাই একটু বলেন।
ধন্যবাদ শওকত ভাইকে। আসলে জরুরি বলতে এটা আসলে খুবই জরুরি, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আমার মনে পড়ে আমার বড় ভাই ক্যান্সারে, তো আপনার আসলে এগুলো রুগী আমার কান্নাই আসে। আমার বড় ভাই মারা গেছিল একটা নেবুলাইজারের জন্য, দেখলাম অনেকে ভাগাভাগি অনেক কিছু করে। তো আমি চট্টগ্রাম মেডিকেলে একটা নেবুলাইজার দিতে গিয়েছিলাম, ওই নেবুলাইজার দিতে গিয়েও কিন্তু অনেক ভোগান্তি ছিল। তো এখানে আমার পাশে মনসুর ভাই আছেন, রোগী কল্যাণ সমিতির একজন অন্যতম সদস্য। তো ওনাকে বলছি আমি এগুলো যে আমরা হেল্পিং হ্যান্ড ব্যাপক আকারে কাজ করতে চাই, বিশেষ করে ওনারা একটা ইচ্ছা পোষণ করছে একটা মেডিকেল দেওয়ার ব্যাপারে। তা ফিল্ড পর্যায়ে জিনিসটা আসলে কতটুকু বাস্তবতার সাথে এবং কতটুকু কঠিন ওটা উপলব্ধি করার জন্য ইকবাল ভাইকে আমি এখানে বিশেষ করে আসার জন্য অনুরোধ করেছিলাম। ইকবাল ভাই আসলে অনেক আমাদের মূল্যবান সময় দিয়েছিলেন। আমাদের যে একটা বৃত্তি কার্যক্রম ছিল, ওই বৃত্তি কার্যক্রম থেকে আমি ইকবাল ভাইকে বললাম চলেন আমার পাশেই, সকল ভাই আমাকে অনেকবার যেতে বলে, সময় এবং স্বল্পতার কারণে হয় না, আজকে যাই। এবং এখানে এসে যেটা উপলব্ধি করলাম আসলে এটা বলার কোনো ভাষা রাখে না। তো ইকবাল ভাই আমাকে বলছে যে আমি ব্যক্তিগত কি করতে পারি। আমি দেখলাম আসলে এখানে যে প্যাম্পার্সের একটা খুব বিশাল ইয়া দরকার।
বিশাল চাহিদা।
তো ইকবাল ভাই যেহেতু ব্যক্তিগত দিবেন, আমি অনুরোধ করবো আপনি এখানে যদি পারেন এক হাজার পিস হোক বা যাই হোক কিছু প্যাম্পার্সের যদি ব্যবস্থা করতে পারেন, এখানে আমার মনে হয় ভালো হবে। এবং উত্তর উত্তর এই ধরনের হসপিটাল মানবিক মানুষ বলেন, যারা শিল্পপতি বলেন, সবার প্রতি অনুরোধ আপনারা গড়ে তুলুন, তাহলে মানুষের যে সুবিধাবঞ্চিত মানুষগুলা আপনার সেবা পাবে এবং এটা দুনিয়াবে এবং আখিরাতে আল্লাহ আমাদের এর পরিত্রাণ দিবে বলে আশা করি। ধন্যবাদ।
ধন্যবাদ মুন্না ভাইকে। এরপরে আমরা যাব আমাদের রোগী কল্যাণ সমিতির সাথে সংশ্লিষ্ট চট্টগ্রাম মেডিকেল কলেজে আমাদের অবস্থানরত আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মনসুর ভাই। মনসুর ভাইয়ের একটি কথা আমার খুবই ভালো লেগেছে। আমাদের এখানে একটা ছেলে যার মা বাবা কেউ নাই, বাবা সম্ভবত মারা গিয়েছে, মা অন্যত্র বিয়ে করে চলে গিয়েছে। সেই ছেলেটি মসজিদের বারান্দায় থাকতো, পড়ে গিয়ে তার নিচের অংশ একেবারেই বিকল হয়ে গেছে। ডক্টর বলেছে সে যে কয়দিন বাঁচবে, মেডিকেলের চিকিৎসা শেষে বলছে এভাবেই তার থাকতে হবে। তো সেই ছেলেটি মনমরা, তাকে আসলে দেখারও কেউ নাই, আর কোনো মানুষ তার খোঁজ খবর নেওয়ার কেউ নেই। তো সেই পৃথিবীতে একেবারেই এতিম হয়ে যায় একটি ছেলে, সেই ছেলেটির পাশে উনি সর্বশেষ আবারও পুনঃ চেষ্টা করবেন বলে আমাদের আশ্বাস করেছেন এবং ওনার দিক নির্দেশনায় আমরা ছেলেটিকে আবারও মেডিকেল নিয়ে যাব। এরকম মানুষ বেঁচে থাকুক হাজারো মানুষের ভিড়ে। যদি মনসুর ভাই একটু কিছু বলেন না।
ধন্যবাদ শওকত সাহেবকে। প্রথমে আমি শুকরিয়া আদায় করি মহান আল্লাহর যে আমরা সুস্থ আছি।
আমি <clears throat> আজকে আমার ছোট ভাই মুন্না এবং আমাদের একজন প্রবাসী ভাই ইকবাল সাহেব, ওনার মাধ্যমে আমার এখানে আসা। আলহামদুলিল্লাহ, দেখে আমার এত এত ভালো লাগছে। শওকত ভাইকে আসলে ধন্যবাদ দিয়ে আমি ছোট করবো না, উনি ভালো কাজ করে আমি দেখি। আজকে আমরা যেটা মূলত আমি যেটা বলতে চাচ্ছি, আমি কয়েকদিন আগে আমাদের চট্টগ্রাম মেডিকেলে এই কথাটা বলেছি, আজকে এখানে বলে যাচ্ছি। আমাদের চট্টগ্রামে দেখি আমার ভাইয়েরা বন্ধু বান্ধব অনেক কোটিপতিরা আছে, বিয়েতে এমন আয়োজন করে ওদের মাথায় থাকলে যে আমাদের এই যে রোগীদের আমাদের মেডিকেলে যে মানুষ কিভাবে কষ্ট পাচ্ছে। যেহেতু আমাদের শওকত সাহেব বলছে ক্যান্সার ডিপার্টমেন্ট, আমার মাও ক্যান্সার আক্রান্ত মারা গেছে, লিভার সিরোসিস ছিল।
সারা বাংলাদেশে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কোনো মানুষ এখনো জন্ম হয়নি, চিকিৎসা করেন এত কোম্পানি এত
ওর পর থেকে আমি মেডিকেলের কাজ করার সুযোগ পেয়েছি। এখন চট্টগ্রামে যিনি মেডিকেল ডাইরেক্টর আছেন ব্রিগেডিয়ার তসলিম সাহেব, আমাদের চট্টগ্রামের মানুষ, উনি খুবই ভালো মানুষ, খুবই আন্তরিক রোগীদের জন্য। এবং আমাদের ম্যাডাম, যে এলাকায় যে এলাকায় আমরা বসে আছি এটা হচ্ছে আমাদের স্বাস্থ্য ম্যাডাম এবং প্রধান উপদেষ্টার ইউনিয়ন গ্রাম। তো সুতরাং স্বাস্থ্য ম্যাডাম মাসখানেক আসছিল চট্টগ্রাম মেডিকেলে, উনিও বলছে আমি চট্টগ্রামের মানুষ, আমি চাই মেডিকেলে বিভিন্নভাবে আমি সহযোগিতা করব। তো আমি শওকত সাহেবকে এই বেওয়ারিশ যে হাসপাতালের যে উদ্যোগ, আমি ওদেরকে ধন্যবাদ জানাই। আমার ভাই অনেক মন ছোট করে বলেছেন ওনাকে পঞ্চাশ হাজার টাকা কেউ দেয়া নাই, ইনশাআল্লাহ রমজানে আমরা পঞ্চাশ হাজার টাকা দেওয়ার একটা ব্যবস্থা করে দেবো।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ
আর আমি আমার পক্ষ থেকে আমি একটা ফাউন্ডেশন চালাই, নবযাত্রা ফাউন্ডেশন, এটার পক্ষ থেকে আমি দুইটা হুইল চেয়ার কালকে সকালে অথবা শনিবার আমি দিয়ে দেবো আমার শওকত সাহেবের হাতে।
ইনশাআল্লাহ
পরিশেষে হচ্ছে যে আমরা সবাই মিলে কাজ করতে হবে। আপনারা আমাদের লাইভ যারা দেখতেছেন, বড় লোকেরা অনেক শিল্পপতিরা আছেন, আমার পাশে এদিকে অনেক শিল্পপতিরা আছেন, আমার আত্মীয় স্বজন অনেক কোটিপতিরা আছেন। একবার হলো মাসে একবার হলেও চট্টগ্রাম মেডিকেল আপনারা একটা ভিজিট করবেন, অথবা এই যে মানে ব্যবহার হাসপাতালে একবার ভিজিট করে যাবেন।
হাসপাতাল।
আমরা সিঙ্গাপুর যাই, আমরা লন্ডন যাচ্ছি, আমরা কানাডা যাচ্ছি, আমাদের ছেলে মেয়েদেরকে লন্ডন পাঠাচ্ছি, কানাডায় নিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের চট্টগ্রাম, আমাদের বাংলাদেশের রোগীরা, আপনি এই ক্যান্সার ওয়ার্ডে গেলে বোঝা যায় রোগীদের কষ্ট কি, ডায়ালিসিস ওয়ার্ডে গেলে বোঝা যায় ডায়ালিসিসের রোগীদের কষ্ট কি। আমরা যখন বারান্দা দিয়ে হেঁটে যাই, দেখি যে আমার একজন ভাই কত সুন্দর চেহারা, ওনার পায়ের নিচে আমার পাটা পড়ে, যেহেতু ওনার নেবুলাইজার লাগানো, পাইপ লাগানো, তো আমাদের কষ্ট হয়। চট্টগ্রাম আরো বড় সড়ো চট্টগ্রাম হওয়ার দরকার। আমি আজকে স্বাস্থ্য উপদেষ্টা আমাদের চট্টগ্রামের, আমরা আজকে এই লাইভের মাধ্যমে জোর দাবি জানাবো আমাদের চট্টগ্রাম মেডিকেল যেন কলেজ যেন আরো বড় হয়, আমাদের আরো ডাক্তার দেওয়া হোক, আমাদেরকে এই যে কাজ করার জন্য বিভিন্নভাবে সুযোগ দেওয়া হোক। আবারও আমি শওকত সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদেরকে পাশে যদি রাখতে চান আমরা ইনশাআল্লাহ আপনার ডাকে সাড়া দেবো। ধন্যবাদ।
জি।
ধন্যবাদ মনসুর ভাইকে। ইনশাল্লাহ আমরা পরিশেষে আমাদের এই হাসপাতালটি চলে হচ্ছে প্রতি মাসে পাঁচ লক্ষ টাকা খরচ, পঁচাত্তর হাজার টাকা এই ভবন, পাঁচতলা ভবনের ভাড়া, পনেরো হাজার টাকা আমাদের গ্যাস বিল এবং তিরিশ হাজার টাকা পনেরোটা মিটার বিল এবং এক লক্ষ একাশি হাজার টাকা ডক্টর উইথ এমপ্লয়ি বিল এবং দেড় লক্ষ টাকা হচ্ছে আমাদের ফুড এবং পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি সার্জারি এবং মেডিসিন, সবকিছু মিলিয়ে পাঁচ লাখ টাকার ব্যয়ভার বহন করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। একটি পল্লী বাংলা ফুড প্রোডাক্টস নামে অনলাইনে একটি ফুড প্রোডাক্টস আমরা সার্ভিস দিচ্ছি, অথেন্টিক খাঁটি পণ্য। আপনারা এটা কিনলে এটা সম্পূর্ণ লভ্যাংশ এই হাসপাতালে ব্যয় হয়। যদি সম্ভব হয় এই পণ্যটি কিনবেন এবং পণ্যটির দায়িত্বে যিনি আছে ওনাকে এই পণ্য কেনার জন্য মোবাইল নাম্বারটি বলার অনুরোধ জানাচ্ছি পল্লী বাংলা ম্যানেজিং ডিরেক্টর জনাব রতন ভাইকে। জি, একটু বলে শেষ করে দেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাইয়াকে। আমরা আসলে আপনারা জানেন যে শওকত ভাই অনেক কষ্টের পর যে বাংলাদেশে এই প্রথম একটি বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র হয়েছে, যেখানে একশো বিশ শয্যার হসপিটালটি বর্তমানে সত্তর জন বেওয়ারিশ মা বাবা আছে। এই প্রতিষ্ঠানটি বন্ধ হয়ে যাওয়ার পথে আসলে ভাই একটা উদ্যোগ নিয়েছে যে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস নামে যে পণ্য। তো আমি সকলের নিকট আহ্বান জানাবো এবং অনুরোধ করব, আপনাদের যদি মাসে দুই কেজি মসুরির ডাল প্রয়োজন হয়, এক কেজি আমাদের এই পল্লী বাংলা ফুড প্রোডাক্টস থেকে নেবেন এবং আমাদের প্রোডাক্টগুলো সবগুলোই অত্যন্ত ভালো প্রোডাক্ট, অথেন্টিক। আপনারা চাইলে প্রোডাক্টটা ঘরে বসে অর্ডার করতে পারেন। আপনারা আমাদের যে পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের যে নাম্বার, কল সেন্টারের নাম্বারটি আমি বলে দিচ্ছি, নাম্বারটি হলো zero one eight one zero nine double three nine double three. আবারও বলছি zero one eight one zero nine double three nine double three. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অর্ডার দিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা দেশ বিদেশে আছেন, তো আমি সবচাইতে বেশি প্রবাসী যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মানে আমরা গত মাসে পনেরো তারিখ থেকে শুরু করছি এই প্রোডাক্টটা বাজার বাজারজাতে। তো আমরা প্যাকেটজাত এবং বাজারজাত করি। তো এই পণ্যগুলো সবচাইতে আমরা বেশি সাড়া পেয়েছি প্রবাসে যারা আছে তারা, তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং দেশে যারা আছেন, যদি দুই টাকা এখান থেকে প্রফিট হয়, এই প্রফিটের টাকাটা এই বেয়ারিশ মা বাবাদের জন্য ব্যয় হবে। তো আপনারা সবাই পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য ক্রয় করুন এবং এই বেয়ারিশ মা বাবাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ধন্যবাদ রতন ভাইকে। আমরা শেষ করার আগে আবারও ধন্যবাদ জানাচ্ছি হেল্পিং হ্যান্ড চট্টগ্রামকে, যারা নানাবিধ মানবিক কাজে মানুষের পাশে সাবলীলভাবে রয়েছে, দূর থেকে ভালোবাসার সর্বোচ্চ প্রকাশ বহিঃপ্রকাশ ওনারা ঘটাচ্ছে। আল্লাহ তাআলা যাতে মৃত্যুর আগ পর্যন্ত হেল্পিং হ্যান্ডের প্রত্যেকটি মানুষকে এই মানুষের কল্যাণে কাজ করা যাওয়ার তৌফিক দান করে, আমিন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।